আজকে সকালবেলায় উঠেই না বেশ ঠান্ডা লাগছে, আর তার কারণ বুঝতে পারলাম, বাইরে দেখো এক ফোঁটাও রোদ ওঠেনি আর কুয়াশায় পুরো ঘিরে গেছে। দেখতে পাচ্ছ পর্দাটা তুললে কাঁচের ওপরটা পুরো ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে গেছে শিশির জমে। ভীষণ ভালো লাগছিলো ওয়েদার, কিন্তু ভালো লাগলে কী হবে, আজকে আমাকে বেরোতে হবে। তড়িঘড়ি টিফিন টিফিন সমস্ত বানিয়ে নিলাম দেখলেই প্রথম দিকে। তো বেরিয়ে যাচ্ছি, আজকে আছে আমার ছেলের ক্রিকেটের ম্যাচ, তো যেতে হবে বেশ অনেকটা দূরে। ও সকাল সকাল বেরিয়ে গেছে বাবার সাথে, আমি এখন যাচ্ছি। আর এই যে চুটকে চুটকেটাকেও নিয়ে যাচ্ছি, এটাকে ওর দাদা আমার কাছে গ্যারেজ করে আমি সোজা চলে যাব খেলার মাঠে। ঝোলার মধ্যে নিয়ে নিয়েছি টিফিন আর জল, আর এই দেখো গাড়িতে উঠে গেছি। চলো এবার যাওয়া যাক, let's go. যেতে হবে বেশ অনেকটা দূর।
করবে।
নটা থেকে খেলা শুরু হওয়ার কথা ছিল, আমি দশ পনেরো মিনিট বাদে পৌঁছে দেখলাম খেলা শুরু হয়ে গেছে। কিন্তু এখানে দেখো একটু ফাঁকা জায়গা পেয়ে না সবাই ঠান্ডা থেকে বাঁচার জন্য রীতিমতো আগুন জ্বালানো শুরু করে দিয়েছে। পিছনে গিয়ে কিন্তু জঙ্গলের মধ্যে কাঠ কুড়ানো চলছে, আগুন আর জ্বলছে না, শুধু ধোঁয়াই বেরোচ্ছে। যাই হোক, আমিও চলে গেলাম, যোগ দিলাম। আর এখানে আজকে মানে যেহেতু সকাল সকাল এসেছি, ঠান্ডাটাও যেন পড়েছে, ঠান্ডাটা যাই যাই করে কিন্তু যাচ্ছেও না, তবে এটা বেশ ভালো লাগে।
আচ্ছা,
ক্লাবের বাচ্চারা একটা বল মিস করলেই খাচ্ছে ঝাড়, পিছনে বসে আছেন কোচ, ঠিক আছে। তো দেখো একটুখানি যেন সূর্যের মুখ দেখা গেছে, পুরো মুখটাও না, ওই হাফ ঘোমটার থেকে হাফ মুখ বার করেছে। মানে বেশ একটা আলাদা ঝলকা লাগছিলো, আলাদা একটা আনন্দ লাগছিলো, হাত পাগুলো মানে একদম ঝিমঝিম করছিলো ঠান্ডার চোটে। তো অলরেডি দেখো সবাই সবার কান পট্টি খুলতে শুরু করে দিয়েছে, মানে এমন একটা ভাব কত রোদ আসবে, ঝলমল করে উঠবে পরিবেশ। আর হ্যাঁ, রোদে গাটাগুলো একটু সেঁকে নিই। আর মানুষ তো আছেই সুযোগ সন্ধানী, জাহাজ সুযোগ পাওয়া অমনি একদম সোয়েটার ফোয়েটার খুলে বসেছিল, কিন্তু হ্যাঁ রোদ সে অর্থে ওঠেনি। যাই হোক, এখন টিফিন আওয়ার চলছে।
হ্যাঁ, ওই নিজেরা খাচ্ছে বন্ধুরা, একটু বেশি করে দিয়েছি, ওদের মিলেমিশে খায়। ভাগ্যিস কলটলগুলো ছিল, নাহলে এই বোতলের জলই ফুরাতো।
বাচ্চাদের বাইরে বাইরে যদি এরকম ম্যাচ থাকে তাহলে পেরেন্টসদেরও কিন্তু প্রচুর হয়রানি হয়, সে সকাল থেকে উঠে দৌড়ভাগ, যেতে যেতে সন্ধে হয়ে যাবে। সেজন্য আমরাও আমাদের লাঞ্চ গুছিয়ে এনেছিলাম, তো একসাথে সব খাওয়া দাওয়া হলো। এবার সেকেন্ড টাইম শুরু হয়ে গেছে। আর এদিকে দেখেছো কত না মনে হচ্ছিলো রোদ উঠবে, কিচ্ছু রোদ তো উঠলোই না, লুকোচুরি আবার শুরু হয়ে গেছে। পৌনে পাঁচটা মতো বাজে, তো ওদিকার ম্যাচ ট্যাচ কমপ্লিট, চলে আসলাম সোজা শ্বশুর বাড়ি, মানে আমার নিজের বাড়ি। তো এখান থেকে ছোটোটাকে পিক আপ করবো, তার আগে নেব কফি।
কোথায়?
কেন লেগেছে?
লক্স নিয়ে এসে কিছু নিয়ে যাওনি? ওর শীতে নিয়ে এসেছিলে?
হ্যাঁ আছে তো, দিসনি তখন ইয়ে স্প্রেটা, তুই ভুলে গেলে হবেটা।
ও, স্প্রে তো আছে, ভুলে গেছি।
ছোটটাকে সামলাতে সামলাতে আমার শাশুড়ি মা পুরো অর্ধেক হয়ে গেছে। যাই হোক, উনি হচ্ছেন আমার শাশুড়ি মা। তো পরম যত্নে আর কি বৌমার জন্য কফি রেডি করে দিল, ম্যাগি করে দিল, সব বাচ্চারা খেলো। তো আমার জন্য হচ্ছে কফি আর বিস্কিট। সারাদিন টোটো কোম্পানি করে আসার পর কি রেহাই আছে? না, রেহাই নেই। এবার আমাকে ঢুকতে হবে রান্নাঘরে। তো আজকে এখানে দেখো পি রাইস করছি। পি রাইসটা একটু বেশি করে করবো, কারণ আগামীকাল থেকে গেলে একটুখানি ভাবছি ব্রেকফাস্টও খেয়ে নেবো, কারণ বাসি পোলাও ফ্রাইড রাইস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যদিও হেলথের জন্য আনহেলদি। আর এখানে করবো অল্প করে চিকেন কষা। যাই হোক, কিছুটা পর আবার ফিরে আসলাম। এখানে এখন পি রাইস তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার ডিনারের টাইম চলে এসেছে। তো পি রাইসটা এখন বেড়ে নেবো। আর ওই বাড়তে বাড়তে না মোটামুটি ঠান্ডা হয়ে যায়, আর একটু ঠান্ডা যেহেতু পড়েছে তো গরম খাবার নামাচ্ছি, সাথে সাথে মনে হচ্ছে বরফের মতো ঠান্ডা। যাই হোক, এই পি রাইসটা কিন্তু একটা আলাদা টেকনিকে করেছি, শুধুমাত্র মানে ফ্রাইড রাইসের মতোই করিনি, এর মধ্যে একটু কোচানো পেঁয়াজ ভালো করে ভেজে দিয়েছি, ভেজে বেরেস্তা করে সেই টাইপের। তো তোমরা হয়তো বিশ্বাস করবে না, সেজন্য তোমাদের কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম যে দেখো তুলে তুলে এগুলো কিন্তু পেঁয়াজ। তো পেঁয়াজ ভাজা দিয়ে কিন্তু পি রাইসটা একবার করে দেখো, তোমরাও আশা করি খুব ভালো খাবে। তার সাথে পেঁয়াজ তো চলেই, চিকেনটা নিয়ে নেবো। আর যেহেতু সবাইকে খাইয়ে ধুয়ে দিয়েছি, এটা আমার জন্য রেখে দিয়েছিলাম, এবার বাটিতে অল্প করে বেড়ে নেবো। আর হ্যাঁ, রাত্রিবেলায় দু তিন পিস চিকেন কিন্তু এনাফ, তাই না? আর সেটা যদি অবশ্যই হয় চিকেন কষা, মাখা মাখা রসালো চিকেন, তো যা দারুণ হয়েছিল। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, এটা অ মানে ভাবতে পারিনি এত ভালো আমি রান্না করতে পারি। যাই হোক, আর এখান থেকে আসার সময় শাশুমা পাঠিয়ে দিয়েছিলো ডিমের কারি, তো সেই ডিমের কারিটাও কিন্তু পাশে নিয়ে নিলাম। এই খাবারটাকে পুরোটা দিয়ে দেবো মাইক্রো ওভেনে সোজা গরম হওয়ার জন্য। পুরো থালি আমার কম্প্যাক্ট, পুরো থালি আমি সাজিয়ে ফেলেছি। এরপরে জাস্ট ওভেনে ঢোকার পালা, ওভেনে ঢুকবে, ওভেনে গিয়ে এটা গরম হবে। গরম গরম খাবার শীতের সময়, আহা। তোমরা ভাবছো এখন শীত শীত কেন করছি, কারণ এই ভিডিওটা কিন্তু রিসেন্ট ভিডিও নয়, এই ভিডিওটা কিন্তু আমার কিছুদিন আগে, মানে কয়েক মাস আগে, হ্যাঁ কয়েক মাস মানে দেড় দু মাস আগে কিন্তু এটাকে আমার ভিডিও করা ছিল। তো এডিট করার একদম সময় পাইনি। এখন মাঝখানে যেহেতু বেড়াতে গেছিলাম জানো তোমরা, তো সেখানে ট্রাভেল ব্লগই দিচ্ছিলাম। তো এখন কিন্তু এগুলো এডিট করে আস্তে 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 ছাড়তে থাকবো। চলো ডিনার কমপ্লিট, খেয়ে নিই, মানে খেয়ে নিয়েছিলাম।